সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে হচ্ছে রবিবার, তো সকালে উঠে এদিকে রান্নাঘরে টুকিটাকি কাজ করে নিয়েছি, মেয়েকে জলখাবার খাইয়ে দাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি। আর এখন আমি আর হাজব্যান্ড চা নিয়ে বসেছি, এখন জলখাবার খাওয়া হয়নি, তো চা নিয়ে বসেছি। ছায়া দিয়েও কাজ করে দিয়ে এইমাত্র গেল চাটা খেয়ে। তো চলো এখন চটজলদি চাটা খেয়ে নিই, তারপরে জলখাবার খাবো, তারপর রান্না বান্না শুরু করব। তো ঝটপট চা আর বিস্কুটটা খাই। এখানে আছে চা আর টোস্ট বিস্কুট নিয়ে এখন এটা খেয়ে নেবো, খেয়ে দিয়ে কোমর বেঁধে লেগে পড়বো রান্নাতে। দেখো বন্ধুরা, বাগান থেকে ফুল তুলে এনে পুজো সেরে নিলাম। হ্যাঁ, এবার চলো রান্নাঘরে যাই, জলখাবারের জোগাড় তো হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করি। এদিকে দেখো সকাল সকাল একদম ঘুগনি বানিয়ে নিয়েছি জলখাবারের জন্য। হুম, জলখাবারও হবে, এদিকে রাতেও হয়ে যাবে। তো চলো এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা, রান্না বান্না অনেকক্ষণ আগেই হয়ে গেছে, তো তোমাদের দেখিয়ে দিই রান্নাগুলো। আর এদিকে মেয়ের কিন্তু খাওয়া হয়ে গেছে, মেয়ের খিদে পেয়ে গেছিলো, অনেক সকালে খেয়েছে জলখাবার, হুম, সেই জন্য ওর খিদে পেয়ে গেছিলো, ওকে খেতে দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়াও হয়ে গেছে, ও শুয়েও পড়েছে। এবার আমরা দুজনে খেতে বসবো। চলো তার আগে তোমাদের রান্নাগুলো দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে ঝটপট খাওয়াটা সেরে নিই। আর এদিকে কাপড় জামাগুলো সব তুলে নিয়ে এলাম, কিন্তু আজকে সেরকম সকাল থেকে দেখছি রোদটা কড়া নয়, হ্যাঁ মেঘছা মেঘছা রোদটা, সেই জন্য শুকিয়েও গেছে সব। তো সব তুলে নিয়ে এনে এখন রেখে দিয়েছি, খাওয়া দাওয়া করে তারপরে ওগুলো সব ভাজ টাজ করবো। তো দেখে নাও তো রান্নাগুলো এবার। এই দেখো এখানে আছে আলু সিদ্ধ, এটা চচ্চড়ি কালকে যে বানিয়েছিলাম ওটা গরম করে নিয়েছি। এখানে পাবদা মাছের ঝাল আর লেবু, আর এখানে আছে মুসুরির ডাল, আর এখানে মাছের তেল ভাজা আলু পেঁয়াজ দিয়ে, আর এখানে হাজব্যান্ডের জন্য ডিম সিদ্ধ। এ হচ্ছে আজকে খাওয়া দাওয়া। আর ঘুগনিটা তো তোমাদের দেখিয়েছি সকালে জলখাবারে বানিয়েছিলাম। চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যে জ্বালা হয়েছে অনেকক্ষণ আগে, তারপরে মেয়ে ওইদিকে পড়তে বসেছিল, এখন কেক নিয়ে বসেছি। আসলে মাসতুতো জায়ের আজকে জন্মদিন, তো মেয়ে দিয়ে গেছে কেক আর পায়েস দিয়ে গেছে। তো সেই কেকটা এখন দুপুর দিকেই দিয়ে গেছে, তো তখন খাওয়া হয়নি, এখন এই সন্ধ্যেবেলায় খাবো। তো চলো এখন কেকটা খেয়ে নিই, খেয়ে দিয়ে হ্যাঁ এদিকে আটা মেখে রেখে দিয়েছি, পরে তখন রাতে খাবার বানাবো। এই দেখো কেক আর পায়েসটা এখন রাখা আছে, তখন রাতে খাওয়া হবে। দেখো বন্ধুরা, এদিকে রাতের জন্য লুচি ভাজা হচ্ছে। আর এই দেখো লুচিগুলো দেখেছো, হ্যাঁ কিরম একদম গোল গোল হয়ে ফুলছে। হ্যাঁ এদিকে বেলা হয়ে গেছে, আজকে ঘুগনি করা আছে, আর মেয়ে আর হাজবেন্ড বললো তাহলে লুচি ভাজা হোক। এই দেখো হ্যাঁ, এখন সেই জন্য আমি সব বেলে দিলাম, বেলা কমপ্লিট হয়ে গেছে। নিয়ে হাজব্যান্ড বললো তো এই দেখো, দেখেছো একদম গোল হয়ে ফুলছে। হুম, হাজব্যান্ড বললো তাহলে আমি ভেজে নিই। তো চলো এখন সবগুলো ভাজা হয়ে যাক। দেখো বন্ধুরা, লুচি ভাজা হয়ে গেছে আর মেয়ের খাওয়া হয়ে গেছে, আর আমি আর হাজব্যান্ড এখন বসেছি। তো চলো ঝটপট এখন খেয়ে নিই, নাহলে একসঙ্গে সব লুচি ভেজে তারপরে বসেছি, সেই জন্য লুচিগুলো তো ঠান্ডা হয়ে যাচ্ছে। তো আর দেরি না করে এবার খাওয়া দাওয়া শুরু করি। চলো দেখিয়ে দিই কী কী আছে খাবারে।
এ দেখো, এখানে আছে ফুলকো ফুলকো লুচি, ঘুগনি আর পায়েস। তো এই হচ্ছে রাতের খাবার। তো চলো খেয়ে নিই এবার।
সুপ্রভাত বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আমরা ভালো আছি। কালকে ভিডিওটা শেষ করা হয়নি, তাই সকাল সকাল চলে এসেছি তোমাদের সামনে। আর আজকে মেয়ের আবার কম্পিউটার পরীক্ষা আছে, তো মেয়েদের মেয়ে তো টোটোতে করে যায়, তো সেই আজকে আবার টোটো স্ট্রাইক ডেকেছে, সেই জন্য যে টোটোতে করে নিয়ে যায় ওই কাকুই আবার এতে করে বাইকে করে নিয়ে গেল। সবাইকে দুজন দুজন করে হ্যাঁ নিয়ে নিয়ে স্কুলে পৌঁছাচ্ছে, আবার স্কুল থেকে তখন বাড়ি পৌঁছাবে ওরকম করে। তো এখন চা বানালাম, চা নিয়ে বসলাম, ছায়াদিকেও দিলাম, আর হাজব্যান্ড তো যেগুলো খাওয়ার সেগুলো এক এক করে খাওয়া হচ্ছে। তো চলো, মেয়ে তো স্কুল চলে গেছে এখন, তারপরে হ্যাঁ সব কাজকর্ম সেরে, কাজকর্ম বলতে ছায়াদিকে চাটা দিয়ে তারপরে আমি চা নিয়ে এখন বসলাম। তো চায়ের সঙ্গে কত কি আছে একবার চলো তোমাদের দেখিয়ে দিই।
এখানে চা, আর এখানে আছে নিমকি, টোস্ট বিস্কুট, আর এখানে একটা নোনতা বিস্কুট, আর এই একটা গুড্ডু বিস্কুট। এই হচ্ছে আজকে সকালে চায়ের সঙ্গে টা। হুম, নিমকিটা কালকে নিয়ে এসছে, নিয়ে হাজব্যান্ড বললো খেয়ে দেখো কেমন। তো চলো এখন খেয়ে দেখি কেমন নিম নিমকিটা।
দেখো বন্ধুরা, পুজো টুজো সেরে এখন আমি জলখাবার নিয়ে বসলাম। হাজব্যান্ডকে দিয়ে দিয়েছিলাম, এদিকে মাস্টার দেওর এসেছিলো, তাকে চাটা দিলাম। হ্যাঁ নিয়ে আমি এখন জলখাবার নিয়ে বসলাম। আর মাস্টার দেওর চলে গেল, হ্যাঁ বাড়ি গেল। তো আমি দেখলাম তাহলে জলখাবারটা আমি নিয়ে বসি, আর ওদিকে ভাতটা বসিয়ে দিলাম। তো চলো ঝটপট এখন খেয়ে নিই। হ্যাঁ একদম জলখাবার চা সব নিয়ে বসে পড়েছি, কারণ দেখলাম একবারে বসে খেয়ে নিই, কারণ এরপর রান্নার দিকে যাব তখন আর হ্যাঁ চা খাওয়াটা দেরি হয়ে যাবে, সেই জন্য একবারে নিয়ে বসলাম। তো চলো এখন খেয়ে নিই এটা।
এখানে আছে জলখাবারে মুড়ি, ঘুগনি আর ধনে পাতা, মুগ ছোলা ভেজানো আর চানাচুর আর এই যে চা।
এই হচ্ছে আজকে জলখাবার। তো চলো ঝটপট খেয়ে নিই এখন।
চলো বন্ধুরা, রান্না মোটামুটি হয়ে এসেছে, শুধু মাছটা বানালেই হয়ে যায়। তো চলো তোমাদের কি বলে রান্নাগুলো দেখিয়ে দিই। গ্যাসটা অফ করে দিয়ে মাছটা ভেজে রেখে আমি গেছিলাম এতে কি বলে হাজব্যান্ডকে চানটা করে দিলাম। নিয়ে দেখলাম তাহলে চানটা করিয়ে দিই, তারপরে এসে মাছটা বানাবো। তো চলো ঝটপট একবার দেখিয়ে দিই। এদিকে গ্যাসও ধরিয়ে দিয়েছি মাছটা বানানোর জন্য।
এই দেখো এখানে আছে আলু সিদ্ধ, মুসুরির ডাল, আর এই যে মাছটা ভেজে নিয়েছি পাবদা মাছ। আর এখানে আছে ডিমের অমলেট, মেয়ের আছে আর টুটুদার আছে, কারণ টুটুদা পাবদা মাছ খায় না, সেই জন্য ডিমের অমলেট করে দিয়েছি। আর এখানে আছে পালং শাক, আর এই যে হাজব্যান্ডের জন্য ডিম সিদ্ধ। আর এই মাছটাতে আলুটা দেবো, সেই জন্য কেটে কুটে রেডি করে নিয়েছি।
দেখো বন্ধুরা, মাছ রান্না কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, মাখা মাখা বানিয়েছি এটা পাবদা মাছের। তো চলো এবার খাওয়া দাওয়াটা সারবো আস্তে আস্তে। দেখো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়া তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপরে ঘরটাগুলো পরিষ্কার করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম। আর এদিকে মেয়েও চলে এসছে স্কুল থেকে। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করেছে, নিয়ে এখন রেস্ট নিচ্ছে। সবাই এখানে রেস্ট নিচ্ছে। মেয়েও শুয়ে পড়েছে, আমিও একটু শুয়েছিলাম, আর এদিকে হাজব্যান্ডও শুয়ে পড়েছে, সবাই মিলে শুয়ে আছে। তো শুয়ে থাক, খানিকক্ষণ রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপর আবার যাব সন্ধ্যের দিতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধান থেকো। Tata, bye bye.